আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাজির হয়ে গেলাম নতুন একটি recipe নিয়ে, তা হলো vona khichuri। এই vona khichuri আজকে আপনাদের সাথে আমি খুব সহজভাবে শেয়ার করব। তাহলে আসুন শুরু করা যাক।
এখানে আমি 1 কেজি চিনি গুঁড়া চাউল নিয়েছি। আপনারা চাইলে এখানে কালিজিরা চাউলটাও ব্যবহার করতে পারেন। এই চাউলটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটা আমি একটা ছাকনার মধ্যে ছেঁকে পানিটা ঝরিয়ে নেব। আপনারা কিন্তু রান্না করার আগে চাউলটা অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এটা যদি ভালোভাবে ছেঁকে নেন তাহলে কিন্তু খিচুড়িটা অনেকটা ঝরঝরে হবে। আর যদি ছেঁকে না নেন তাহলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হওয়ার সম্ভাবনা কম থাকে। এর জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন খিচুড়ি রান্না করার আগে চাউলটা ভালোভাবে ধুয়ে সেঁকে নেওয়ার। একটি পাত্র বসিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব কয়েকটি সাদা এলাচ, আর দিয়ে দিব তেজপাতা এবং দিয়ে দিব কয়েক খণ্ড দারচিনি। এটা একটু তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমি ভেজে নরম করে দিব এবং এখানে দিয়ে দিব আমি কয়েকটি কাঁচামরিচ। এটা ভেজে আমি একটু নরম করে নেব। এখানে পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এই বাটাটা আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এই পর্যায়ে আমি চুলার হিটটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রেখে দেব। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদ, আর দিয়ে দিব 1 চামচ লবণ। এটা আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা কয়েক সেকেন্ড আমি কষিয়ে নেব এবং দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়ো। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি 1 মিনিটের মধ্যে ভালোভাবে কষিয়ে কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগের থেকে ধুয়ে রাখা চাউল। এখন আমি চাউলটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা এইভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতো চাউলটা ভেজে নেব। চাউলটা যত বেশি ভাজবেন চাউলটা কিন্তু ততটা নরম এবং তুলতুলে হবে। এর জন্য এটা ভালোভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি চাউলটা 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব গরম পানি। আপনারা কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি 1 কেজি চাউলের জন্য 2 কেজির একটু কম পানি ব্যবহার করব। তবে চাউলটা যদি নতুন হয় তাহলে কিন্তু পানির পরিমাণটা কম লাগবে। পানি দেওয়ার পর এই পর্যায়ে আমি হাই হিটে 2 মিনিটের মতো ঢেকে রান্না করে বলক আসা পর্যন্ত ঢেকে দেব। দেখেন এখানে 5 মিনিট রান্না করে নেওয়ার পরে কিন্তু আমার খিচুড়ির পানিটা নিচের দিকে চলে গেছে। এই পর্যায়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা একদম লো করে রেখে দেব। আবারও আমি এটা লোতে 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রেখে দেব।
15 মিনিট রান্না করার পর আমি এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা কিন্তু ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা দেওয়ার পর
ঘিটা দিয়ে দেওয়ার পর আমি আবারও এটা নেড়ে নেব।
আপনারা দেখতেই পারছেন যে আমার খিচুড়িটা কতটা নরম এবং কতটা ঝরঝরে এবং কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি এইভাবে বাসায় খিচুড়ি রান্না করেন
তাহলে যে কেউ আপনার খিচুড়ির প্রশংসা করতে বাধ্য। আপনারা এখানে দেখতেই পারছেন যে আমার খিচুড়িটা কতটা ঝরঝরে এবং কতটা সুন্দর হয়েছে।
দেখতেই পারছেন যে আমার খিচুড়িটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় রাখতেছে।
আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে বাসায় ট্রাই করবেন।
এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে এটা নামিয়ে নেব।
আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে খিচুড়িটা কতটা মজাদার এবং লোভনীয় হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।